গিয়েছিলাম।
আলু তুলতে গিয়েছিলাম। আলু তুলতেছি, দেশি আলু। মাটির তলে খালি আলু আলু হয়ে আছে। এসব গুড়িগুলো তো থাইকেই যাবে, এত তো একবারে বাঁচতে পারবি না তাহলে।
গুড়ি গুলা তো গুড়ি আলুর দাম যাতালে। গুড়ি আলু কিনে কিনলি না কয়েক সামনে।
ওই তো গুড়ি আলু তো ওই যে পুরপুরি টুরপুরি খাওয়া হয়, সেগুলো স্বাদ।
মাছ দিত মাছ।
কিন্তু এভাবে সব কুটি নাটি করে বাঁচা যাবি?
ওই কি বাঁচতে কি বাঁচতে
মা, যে মাটি হয়ে ভাঙলেই আলু আলু, দেশি আলু।
খালি কোবা বেশি কোবা সুন্দর করে গেলে এবার পাউস টাউস দিয়ে তাহলে সাপ দিয়ে যদি ডাঁটা বানা যায়, হুড়ুম ডাঁটা দাম কাটতে।
দেশি আলু গাইস এভাবে কখনো তুলিনি, এবারই প্রথম। আমার আগে লাগাইছিলেন আব্বা?
আমি ভিন্ন হয় লাগাই।
এই যে, এই যে, এই যে দেখেন,
বিদেশ আলু লাগাচ্ছি।
এই যে দেশি আলু আরো আছে কি, এই দেখো, এই যে কাছে এসো। আজকের আবহাওয়া সেই সুন্দর তেলা, ঠান্ডা, রোদ নাই।
না, ধরছে বড় হয়।
এই যে, এই যে টিকারগুলো বড়।
ভীষণ ভালো, ভীষণ ভালো রে। খাওয়ার আলু থেকে, হাটে খাওয়ার আলু থেকে এই আলু।
এই আলুটা দেখো,
এই আলু হল্যান্ডার আলু, এটা
সেই বড় তো। এটা কি আলু আব্বা? হল্যান্ডার।
দেখি।
দেখেন কি বড়।
কাঁটি লাল।
কি?
কাঁটি লাল।
কাটিলাল। হয় একটা আর কি করা হইলো?
দুজন তুলে নিয়েছে নাকি?
হইতে পারে।
আরে তো আলু সাদা, আরে ভেতরে লেলে তোর সাদা।
দেখছো কি বড়। যত মাটি হেঁটাবো তত খালি দেশি আলু। জীবনে বাপের জন্মে এরকম ভাবে দেশি আলু মানে দেখিও নি, তুলিও নি, খালি ওই যে এর আগে একদিন দেখলুম।
একটা আলু হচ্ছে কি আছে কি বা ভাগ্য দেবো।
এই আলু আর তুলতেছি আমরা, এই আলুর আলু তো একটা আলুকে ধরলে পরে তো অনেক
এটা একটা
ওটি ওই একটাই দেখা গেছে।
এই আলু যদি ধরে তাহলে তো অনেক পরে ধরবি, একটা তো ধরবি না।
ও হয়তো উঁচু গন্ডি নুড়ে কাজা হয়তো লাগাইছে।
পানি এলো রে,
রে আল্লাহ, ওখানে বন্যা আগে ভাগে বাইর যাই,
পানি এলো রে।
তাড়াতাড়ি একটু বাইরে চলে চলো।
এই দেখো, এই দেখো, যাই দেখো, এই দেখো,
দেখছি। খাইলে আলু?
পেঁয়াজের পাতাও খায়,
ইরে মা,
আলু খায়,
ওয়াও, খালি মনে হচ্ছে সোনার ডায়মন্ড, ডায়মন্ড ঝুলে ঝুলে আসছে।
সেবা করে।
দেখো কি সুন্দর লাগছে। তাও না মানে ঝুড়া লিব।
আইসো।
এখন আলু নিয়ে যাওয়া হচ্ছে বাসাতে। পেঁয়াজ পেঁয়াজ হয়ে আছে আল্লাহ। খাইতে আসার পরে এই তো এখন সাইকেল চালা চালা আলু নিয়ে বাসাতে রওনা দিয়েছি আমরা। এই তো আমি আর আমার কৃষক স্বামী বাসাতে যাচ্ছি আলু তুলে। কি গো, কাঁধের উপর কি
এটা কোদাল, আলু তুলতে গিয়েছিলাম।
কোদাল? আলু তুলতে গিয়েছিলাম। আপনারা কে কে কোদাল চিনেন জানাবেন কমেন্ট করে।